আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো রংপুর শহরের সবচেয়ে জনপ্রিয় ও সুন্দর জায়গাগুলোর একটি চিকলি ওয়াটার পার্ক, যেখানে প্রকৃতির সৌন্দর্য আর আধুনিক বিনোদনের মেলবন্ধনে তৈরি হয়েছে এক অসাধারণ পরিবেশ। চিকলি ওয়াটার পার্কে ঢোকার পূর্বেই তাদের গেটে আমি দেখে থমকে গেলাম চিকলি বিলের কিছু নীতিমালা। সময় হলে আপনারা নীতিমালাটি পড়ে নেবেন। এবারে আমি ঢুকছি চিকলি বিলের ভিতরে, দেখা যাক পরিবেশটা কেমন হয়। ওয়াও, নাইস! এত সবুজের সমারোহ, বিভিন্ন ধরনের রাইডিং, ওয়াও ওয়াও। দেখা যাক শেষ পর্যন্ত কীরকম ভিউ পাই আমি। আপনারা সাথেই থাকুন। চিকলি ওয়াটার পার্কটি অবস্থিত রংপুর শহরের হনুমানতলা এলাকায়, শহরের কেন্দ্র থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। এই পার্কটি গড়ে উঠেছে একশত বছরের পুরনো জলাশয় চিকলি বিলের উপর, যেটি এখন রংপুরের মানুষের অন্যতম প্রিয় ভ্রমণ স্পট। কত সুন্দর সবুজের সমারোহ, দেখলেই যেন মন ভরে যায়। কিভাবে যাবেন রংপুরের এই চিকলি ওয়াটার পার্কে? রংপুর শহর থেকে অটোরিকশা, সিএনজি বা রিকশায় খুব সহজেই পৌঁছানো যায়। ঢাকা বা অন্য জেলা থেকে আসলে আপনি প্রথমে রংপুরের বাস বা ট্রেনে আসবেন, তারপর শহরের কেন্দ্র থেকে সরাসরি হনুমানতলা রোড ধরে পার্কে পৌঁছাতে পারবেন।
তাহলে এবারে শুনুন টিকিট ও সময়সূচি। পার্কটি প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। প্রবেশ মূল্য প্রায় তিরিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত হয়, আর রাইডের জন্য আলাদা আলাদা চার্জ আছে। তবে সময় ও টিকিটের মূল্য মাঝে মাঝে পরিবর্তন হয়, তাই আসার আগে অবশ্যই যাচাই করে নেবেন। এই মুহূর্তে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুইমিং পুল, চিকলি বিলের সুইমিং পুল। যখন এই এই সুইমিং পুল স্টার্ট করা হয় তখন যে কি যে একটা আনন্দঘন পরিবেশ গড়ে ওঠে, আপনারা সশরীরে এসে না দেখলে বুঝতে পারবেন না। পাশেই পাবেন বাচ্চাদের সুন্দর সুন্দর খেলা করার রাইডের ব্যবস্থা।
মনে করছে যে
এই চিকলি বিলে মূল আকর্ষণ ও বিনোদনের বিষয় হচ্ছে চিকলি ওয়াটার পার্কে প্রবেশ করলেই চোখে পড়বে সুন্দর সুন্দর ঝর্ণা, ফোয়ারা আর কৃত্রিম লোকের সৌন্দর্য। বাচ্চাদের জন্য আলাদা খেলার জায়গা, ওয়াটার স্লাইড, রাইড আর স্পিডবোটের মজা নেওয়ার সুযোগও আছে। এখানকার সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো পরিবারের পানির উপরে স্পিডবোট রাইড ও রঙিন আলোয় ঝলমলে রাতের দৃশ্য। রাতে পুরো পার্ক আলোকিত হয়ে ওঠে, তখন ছবি বা ভিডিও করার জন্য একদম পারফেক্ট সময়। পার্কের ভিতরে ও আশেপাশে বেশ কিছু রেস্টুরেন্ট ও কফি কর্নার আছে, যেখানে আপনি ফাস্টফুড, বিরিয়ানি, ঠান্ডা পানীয় সহ নানা খাবার উপভোগ করতে পারেন। এছাড়া পরিবার নিয়ে আরাম করে বসার জন্য বেঞ্চ ও পিকনিক কর্নারও রয়েছে। রাত কাটাতে চাইলে কাছেই কয়েকটি হোটেল ও রিসোর্ট আছে। পুরো পার্ক জুড়ে দেখা যায় সবুজ গাছপালা, পানির ধারে বসার জায়গা আর স্বচ্ছ বাতাস, যা পরিবার, বন্ধু ও প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য দারুণ এক জায়গা। বিশেষ করে বিকেল থেকে রাত পর্যন্ত সময়টা এখানে সবচেয়ে বেশি উপভোগ্য।
বিকেলে বা শীতকালে গেলে ভিড় কম আর পরিবেশও আরামদায়ক। শিশুদের জন্য অতিরিক্ত কাপড় নিতে ভুলবেন না। রাতে ছবি তুলতে চাইলে পার্কের আলোকসজ্জা দারুণ, তাই চার্জার সহ ক্যামেরা রেডি রাখুন। নিরাপত্তা ও পরিচ্ছন্নতা বজায় রাখুন, কারণ জায়গাটি সবার প্রিয় একটি পাবলিক স্পট। আপনাদেরকে সারাদিন ঘুরে ঘুরে আমি খুব অল্পর ভিতরেই পুরো পার্কটা দেখা দেখিয়েছিলাম। আপনারা দেখেছেন পুরো পার্কের দিনের এবং রাতের ভিউ। আমি আমার মিটিং শেষ করে এবার আমি বাসার দিকে রওনা হয়েছি এবং সেই মুহূর্তেই এই রাতের ভিউটা ভিডিওতে ধারণ করে নিয়েছি। কত গর্জিয়াস ভাবে সাজিয়েছে এই রংপুরের চিকলি ওয়াটার পার্ক। এখানে অনেকেই পরিবার নিয়ে ঘুরতে আসেন, আবার অনেকেই একান্ত সময় কাটাতে আসেন। আপনারা চাইলে রংপুর চিকলি ওয়াটার পার্কে এসে সময় কাটিয়ে যেতে পারেন। সব মিলিয়ে আমার ভালোই লেগেছে। রংপুর চিকলি ওয়াটার পার্ক শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, বরং এটি রংপুরবাসীর জন্য এক স্বপ্নের ভ্রমণ জায়গা। প্রকৃতি, পানি আর আনন্দ সব কিছু এক জায়গায় পেতে চাইলে অবশ্যই ঘুরে আসুন চিকলি ওয়াটার পার্ক থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি শীঘ্রই নিয়ে আসব আরও নতুন ভ্রমণ ভিডিও। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।